কেমন আছিস? বেশ ভালোই। দিনগুলো সব সাদায় কালোয়। ঠিক করে বল। নিরুদ্দেশে কান্নার দল। কষ্ট হয় না আমায় ভেবে? হেমন্তিকার বাবা বলেছে ভালো একটা চাকরি দেবে। ও, তাহলে এবার গোছানো হবে নতুন ঘর। অ্যানিভার্সারির ছবি দেখলাম, সঙ্গে তোর চাকুরে বর। একটা ছবির এপিঠ দেখলে ওপিঠটাও দেখতে হয়। তোর মুখে যে মিছরি হাসি, ওটা তো আর বানানো নয়। আখকে পিষে তবেই কিন্তু মিছরি আসে। তুই যে সুখী তার ছায়া তোর চোখেই ভাসে। রাত কথারা রয়েই গেল ব্লক লিস্টের দলে। সেসব দলিল ফেলে this please পুকুর বা জঙ্গলে। তবে কি তোর সত্যি মানুষ হেমন্তিকাই হবে? সত্যি সত্যি সব কিছু হয়, কে বলেছে কবে? সেটাও ঠিক, আমার চেয়ে ভালো আর কে জানে বল। তোর ছেলের ছবি দেখলাম, বেশ চঞ্চল। এভাবে কিন্তু ওপর দেখেই যায় না বোঝা। বোঝা যায় না কে বলল ভালো থাকা বড্ড সোজা। আমায় তবে জবরদস্তি সুখী বলেই দাগিয়ে দিবি? অসুখ নিয়ে বছর পাঁচেক স্বামী ছেলের ঘর বাঁধবি? এত ঘৃণা, এত অভিমান, আমার কথা শোন তো আগে। ঘৃণা হোক বা অভিমানে সত্যি সত্যি মানুষ লাগে। একটা হাত, পাঁচটা আঙুল আর কিছুটা বাড়তি সময়। প্রতিশ্রুতি শব্দ মাত্র, বজায় রাখা খুব সোজা নয়। জড়িয়ে মাড়িয়ে দুঃখ সরিয়ে জ্বালাবে যে জীর্ণ ফানুস, ছাই উড়িয়ে চিনব সেদিন সত্যি সত্যি নিজের মানুষ। কলমে পার্বতী মোদক।